আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel রানীর ঘরোয়া রান্নায় সবাইকে স্বাগতম জানিয়ে আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। আজকে একটা ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে আমার ছাদ বাগানের কিছু গাছ থেকে আজকে শুরু করছি। এখানে আমি কিছু পুঁই শাক, করলা, করলা না, এটা হচ্ছে উস্তা, ছোট ছোট ধরে উস্তা গাছ, আর হচ্ছে বরবটি গাছ। তো এই যে দেখছেন ছোট ছোট উস্তা এই গাছের মধ্যে আছে। মাশাল্লাহ ভালোই গাছগুলো হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে গাছের পাতাগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তো এটা হচ্ছে ছাদের মধ্যে লাগিয়েছিলাম, তো মাশাল্লাহ ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক কয়েকদিন খেয়েছি উস্তা ভাজি আর পুঁই শাক তো খেয়েছি। তো এরকম করে আসলে গাছ লাগালে দেখতে ভালোই লাগে, আর নিজের হাতে তৈরি করা জিনিস খাওয়ার স্বাদই আলাদা।
তো আমি গাছ অনেক ভালোবাসি, আমার বারান্দাতেও কিছু গাছ লাগিয়েছি। আমার কাছে বিশেষ করে সবজি গাছ বেশি ভালো লাগে, যেটা খেতে পারবো এবং খুব তাড়াতাড়ি এটা দেখা যাচ্ছে শেষ হয়ে গেল, আবার নতুন কিছু লাগালাম, এরকম গাছ আমার কাছে অনেক ভালো লাগে। তো এখন আমি ছাদ থেকে নিচে বাসায় চলে এসেছি। আসার পরে এখন আমি ঝটপট নাস্তা বানিয়ে নিব। আর নাস্তাতে আমি বানাচ্ছি গুলা পরোটা। আর এই পরোটার রেসিপি আমার ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও দেওয়া ছিল। আর এই গুলা পরোটা খুব ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো আমি আজকের নাস্তাতে এটা বানিয়ে নিচ্ছি। আর এখানে গুলা পরোটার সাথে মুরগির মাংস দিয়ে খাওয়ার জন্যে মাংসটা গরম করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আজকে নাস্তাতে এই রেসিপিগুলো ছিল। আর আমি জানি না আসলে ব্লগ কিভাবে তৈরি করতে হয়, আমি ছোট ছোট করে আস্তে আস্তে তৈরি করা শিখছি এবং ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর আমার রান্নার ভিডিও আমি আবার দিব। মাঝখানে একটু সমস্যার কারণে আমি অ্যাক্টিভ ছিলাম না। তো এই ভিডিওটা আমার বেশ কিছুদিন আগে তৈরি করা। আমি সেদিন টমেটো সস বানিয়েছিলাম, তো সেখান থেকে কিছু আপনাদের জন্য রেখেছি। আর সসটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে, সেটা কালারটা দেখে বুঝতে পারবেন, খুব সুন্দর একটা কালার এসেছে সসে। তো আমি প্রতি বছরই ঘরোয়াভাবে কিছু সস তৈরি করি, কিন্তু সসের রেসিপিটা আমার এখনও দেওয়া হয় নাই। ইনশাল্লাহ কোনো সময় আপনাদের সাথে শেয়ার করব। তো আমার বারান্দার বাগানে কিছু সবজি হয়েছিল, সেগুলো আজকে আমি উঠিয়ে নিয়েছি। এখানে ছোট ছোট কিছু বেগুন আর উস্তাগুলো নিয়ে এসেছি ছাদ বাগান থেকে। তো দেখুন এগুলো দেখতেই কত সুন্দর লাগছে। ঝটপট বেগুনি বানিয়ে নিয়েছিলাম গাছের বেগুন থেকে বিকেলের নাস্তায়। আর সসটা দেখছেন, এটা তো আমার বানানো টমেটো সস। তো ভিউয়ার্স, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে এই ছোট্ট ভিডিওটা। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।